বাচ্চাদেরকে এটা বোঝানোর জন্য যে এই ড্রোনগুলো অ্যাসেম্বল করা খুব একটা কঠিন কাজ না।
ইমাজিনেশন টু ইনোভেশন, এই হচ্ছে স্লোগান রোবোডেমির। আর ড্রোনে কষ্ট দেখলাম, স্পিড দেখলাম, ফ্লিপ করা দেখলাম। আমার সামনে দাঁড়িয়ে আছে তন্ময়। তন্ময়ের একটা স্বপ্ন নিয়ে আগাচ্ছে। তন্ময়রা অনেক কিছুই করছে রোবট নিয়ে। ড্রোন কি আসলে? ড্রোন তো আসলে একটা রোবট। আমি তন্ময়ের কাছে এখন জানতে চাচ্ছি যে আপনি একটু বলেন যে আসলে বাংলাদেশের ড্রোনের অবস্থা কি, আপনারা কি করছেন আর কি করতে চান?
মূলত আমাদের সময় যখন আমি যখন কলেজ ছিলাম তখন ড্রোন ছিল একটা অবাক করা ব্যাপার। তো তখন দেখা যেত কি যে আমরা তখন ড্রোন কেউ বানাতে পারলে মনে করতে অনেক কিছু করে ফেলেছে, বাট যখন আমি নিজে ড্রোন বানাতে শিখি তখন আমার কাছে মনে হয়েছে যে এটা খুবই মানে একটা সহজ একটা প্রক্রিয়া। অ্যান্ড আমার আমার একটা রিয়েলাইজেশন হলো যে আসলে বাংলাদেশের মানুষকে জানানো দরকার যে একটা ড্রোন অ্যাসেম্বল করা বা একটা ড্রোন উড়িয়ে মানে রেডি করে ফ্লাই করাটা খুব হার্ড কোনো প্রকিউরমেন্ট না। এবং তারা যখন একটা কনফিডেন্স পেয়ে যাবে যে আমাদের মতো করে যেরকম ড্রোনটা নিজের হাতে বানিয়ে উড়ানোর মতো, তখন তারা ড্রোনটা নিয়ে আরো বেশি কিছু করার একটা আশা রাখবে এবং তখনই আমাদের অ্যাকচুয়াল অ্যাডভান্সমেন্ট দেখা যাবে আর কি। বাংলাদেশে এখন প্রায় হাজারো শিক্ষার্থী রয়েছে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জেলায়, যারা কিনা এরকম ড্রোন নিয়ে তারা কাজ করে বা ড্রোন উড়ায়, শখের বসেই হোক বা যেভাবেই হোক। কেউ কেউ হয়তো টাকার অভাবে হয়তো ড্রোন হয়তো পার্টস কিনে হয়তো করতে পারছে না, তাদের জন্য অবশ্যই আমরা হয়তো ট্রেনিং এর অফার আমরা রাখছি নিজেদের পক্ষ থেকে। এবং আমরা চাই তারা এখানে ড্রোন ওড়ানো শিখে পরবর্তীতে এই ড্রোনের প্রযুক্তিকে ব্যবহার করে তার ভবিষ্যতে আরো বড় কিছু করে দেখার।
কদিন আগে আমরা দেখলাম যে কোন দেশের এক এক ছেলে, স্কুল পড়ুয়া ছেলে, সে আশি কেজি ওয়েট লিফট করতে পারে এরকম একটা ড্রোন বানায় নিজেই চড়ে বসেছে। এটা দেখলাম বিশ্ব মিডিয়াতে নিউজ হয়েছে।
জি,
তাই আমি আপনাকে যদি বলি যে তোমরা আপনারা তো ড্রোন বানান, আপনি কি মানুষ পরিবহনের একটা ড্রোন বানিয়ে দিতে পারবেন?
এটা কিন্তু অসম্ভব কিছুই না। কারণ আমার ক্ষেত্রে কি লাগবে, হয়তো মোটরটা বড় করতে হবে, আমার হয়তো electronic speed control, power supply সবকিছু একটু রোবাস্ট করতে হবে, এই তো বিগার জিনিস। বাট প্রযুক্তি কিন্তু হুবহু আমাদের সেম, যেখানে আমাদের কিছু অ্যাডভান্স নেভিগেশন থাকবে, কিছু প্রোটেকশন থাকবে, এই তো। তা আমরা যদি নিজেদের মতো করে রিসার্চগুলো করতে পারি, আমরা যদি দেশের একটু ল্যাব সেট করতে পারি, ল্যাবে কিন্তু আমাদের উন্নত মানের মোটরগুলো হচ্ছে স্থাপন করা হবে, আমরা বিশ্বাস আমরা নিজেরাও এরকম ড্রোন বানিয়ে দেখাতে পারবো ইনশাল্লাহ।
শুধু ড্রোন না, ড্রোন তো আসলে একটা রোবট, ঠিক না? রোবট দিয়ে তো অটোমেশনে কোথায় সারা পৃথিবী চলে গেছে। আমাদের দেশে বড় বড় কিছু কোম্পানি অটোমেশন নিয়ে এসেছে। এই যে একটা ছেলে এই ড্রোন বানানো শিখে কি করবে?
ড্রোন বানানো কিন্তু মেইনলি শুধু একটা বানানো অ্যাসেম্বল করা না, তার সাথে অনেকগুলো প্রযুক্তি জড়িয়ে আছে। এখানে প্রোগ্রামিং, ইলেকট্রনিক্স, মেকানিক্স সবকিছু জড়িয়ে আছে। তাকে অবশ্যই ইলেকট্রনিক খুব দক্ষ হতে হবে, তাকে প্রোগ্রাম খুব ভালো করে বুঝতে হবে। এবং ড্রোন যদি কেউ রিসার্চ যদি করে, এটা অনেক বড় কিন্তু একটা ফিল্ড, এবং কেউ চাইলে নিজের ফিল্ডে খুবই নিজেকে ইনভেস্ট করতে পারে। কারণ বিশ্বে এখন অ্যামাজন থেকে শুরু করে বড় বড় কোম্পানি ড্রোনের পিছনে অনেক টাকা এটা ইনভেস্ট করছে। হোম ডেলিভারি বলেন বা মেডিসিন ডেলিভারি, অন্যান্য অটোনমাস সিস্টেম তারা ডেভেলপ করে যাচ্ছে প্রতিনিয়ত।
আমরা এগ্রিকালচারে দেখছি যে ড্রোন দিয়ে কীটনাশক ছিটানো হচ্ছে, আর সার ছিটানো হচ্ছে।
জি জি জি
আপনাদের কি বাংলাদেশে কোনো ইয়ে আছে, এরকম কোনো সাকসেস আছে?
বাংলাদেশে হচ্ছে আমাদের একমাত্র একটা কাজ করা হচ্ছে আমাদের পক্ষ থেকে, যেটা এগ্রিকালচারাল ড্রোন বানানো হয়েছিল, যেটা মেইনলি সার ছিটানো হতো। যদি আমাদের ফ্লাইট টাইমটা খুবই কম ছিল, আমাদের ফ্লাইট টাইম মাত্র ছিল আধা ঘন্টা। আমাদের আশা আমরা যদি আরো ভালো ব্যাটারি ম্যানেজ করতে পারি তাহলে আমরা এটাকে হয়তো আরো লম্বা সময় হয়তো আমরা এটাকে কাজ করতে পারবো ইনশাল্লাহ। এবং আমাদের পাশাপাশি কিছু ইউনিভার্সিটি প্রফেসররা হচ্ছে খুব দামি পার্টস এনে তারা নিজেরাও গবেষণা করছেন, তারাও চেষ্টা করছেন একটু হেভি লোডের ড্রোন বানিয়ে সেগুলোতে তারা অটোমেটিক্যালি হচ্ছে সবকিছু করে ফেলার জন্য, যাতে কোনো প্রকার কৃষকদের কোনো ইনভলভমেন্ট প্রয়োজন না পড়ে।
যে বিশ্বের ড্রোনের যে অবস্থা এবং বাংলাদেশের আপনারা যারা ইয়াং সবাই কাজ করছেন, তুলনা করলে আসলে কি আমরা কি পিছিয়ে আছি, এগিয়ে আছি, নাকি কি অবস্থায় আছি আমরা?
আমার কাছে মনে হয় আমরা যথেষ্ট পিছিয়ে আছি, কারণ এখন পর্যন্ত ড্রোনের সম্পূর্ণ পার্টস আমরা বাইরের দেশের উপর নির্ভরশীল, আমাদের দেশে কোনো কিছু এখন পর্যন্ত বানানো হয় না। সো আমার আমার যেটা ইচ্ছা, প্রথমত বাংলাদেশে আমরা আগে একটা ফ্লাইট কন্ট্রোলার ডেভেলপ করি, আস্তে আস্তে মোটর এবং অন্যান্য পার্টসগুলো ডেভেলপ করি এবং নিজেদের একটা ড্রোন আমরা বানিয়ে উড়িয়ে দেখাই, সেটা যেরকমই হোক না কেন।
মানে নিজেরা মানে নিজেদের প্রযুক্তিতে।
জি, নিজেদের প্রযুক্তিতে
এটা কবে সম্ভব হতে পারে?
আমরা যদি লেগে থাকে আগামী কয়েক বছরের মধ্যে ইনশাল্লাহ খুবই সম্ভব এটা।
এই যে আমরা যে ড্রোনগুলো দেখলাম, এগুলো এখন বানাতে কত খরচ হয়েছে আপনাদের?
আমাদের ড্রোন বানাতে এগুলো যথেষ্ট কম খরচ, পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে মেইনলি একটা ড্রোন হয়ে যায়। যদিও আমার রিমোট এবং ব্যাটারিগুলো আলাদা খরচ করা হয়, বাট কেউ যদি চায় আরো কম খরচ ড্রোন ডেভেলপ করতে পারে, সেক্ষেত্রে মিনিমাম দশ হাজার টাকার মধ্যে ড্রোন বানানো সম্ভব।
আপনারা এই ড্রোনগুলো কেন বানিয়েছেন?
আমরা বানিয়েছি দুটি কারণে। এক নাম্বার হচ্ছে বাচ্চাদেরকে এটা বোঝানোর জন্য যে এই ড্রোনগুলো অ্যাসেম্বল করা খুব একটা কঠিন কাজ না, এবং দুই নম্বর যেটা, তারা যখন হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স যখন পাবে তখন তাদের ভীতিটা কমে যাবে, কারণ এই ড্রোনগুলো ফ্লাই করা যথেষ্ট পরিমাণ সেফ। আমাদের গায়ে লাগলেও খুব একটা আঘাত আমরা আসলে পাওয়া হয় না। আমি নিজে অনেকবার ড্রোন দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছি, কিন্তু আমার গায়ে খুব একটা কাটাছাড়া দাগ কিন্তু এখন নাই। সো তারা খুব সেফলি এটাকে উড়াতে পারবে এবং তারা একটা কনফিডেন্স পাবে, এবং সেই কনফিডেন্সটা নিয়ে তারা পরবর্তীতে আরো বড় ড্রোন বানানোর জন্য তারা কাজে এগিয়ে যাবে ইনশাল্লাহ।
তন্ময়, আপনাদের সাফল্য কামনা করছি যে আপনারা একদিন নিজস্ব প্রযুক্তিতে নিজস্ব ড্রোন বানাবে।
ইনশাল্লাহ
সবাইকে আমরা বলছি আমরা অচিরেই সাকসেস হব।
ইনশাল্লাহ। ইমাজিনেশন ইনোভেশন, সো তোমাদের যে কল্পনা সেটা তোমাদের সব থেকে বড় শক্তি। কল্পনা কখনোই থামিও না, যত অসম্ভব মনে হোক না কেন লেগে থাকো, ইনশাল্লাহ বাস্তব হবেই।
ধন্যবাদ।